আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব, আমার বুড়ি টিপ তো ফাটা দূরের কথা, যদি আমার খলিনদাও ফাটি যাইতো তবু আপনারে কষ্ট দিলাম না ইয়া রাসূলুল্লাহ। কও না সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাইরে আপনার গোসল দিয়া যখন নবীজির ঘরের ভিতরে লইয়া গেলা, ওই সময় কেন সোনার নবীজির পিঠির থেকে যখন আপনার পানি উঠাইলা, ওই পানি উঠাইতে সময় নবীজির পিঠির মধ্যে কালো কালো দাগ দেখতে পাইলা। সোনার নবীজির আয়েশা ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠির মধ্যে কালো কালো দাগ দেখা যায়, আপনার মশায় কামড়াইছেন ইয়া রাসূলুল্লাহ। সোনার নবীজি ডাক দিয়া কইলেন, আয়েশা, আমি নবীজির শরীরের মধ্যে মশা মাছি বা হারাম। সুবহানাল্লাহ। হযরত আয়েশা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠির মধ্যে কালো কালো দাগ দেখা যায়, আপনার বসন্ত বেমার হইছে ইয়া রাসূলুল্লাহ। সোনার নবীজি ডাক দিয়া কইলেন, আয়েশা, আমি নবীর শরীরের মধ্যে ফুট ফাসরা হওয়া হারাম। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠির মধ্যে কালো কালো দাগ দেখা যায়, সেই কালো দাগগুলা কিসের ইয়া রাসূলুল্লাহ? সোনার নবীজি ডাক দিয়া কইলেন, আয়েশা, আমি যে তায়েফের জমিনের মধ্যে গেলাম, সেই জায়গার মধ্যে যাওয়ার পরে যে পাথরের ইটা খাইলাম, ওই পাথরের ইটার দাগ এখনো রইয়া গেছে রে আয়েশা। হযরত আয়েশা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মাওলারে কইলে আপনার কালো দাগ মিটাইয়া দিলাইবা। আমার নবী যে ডাক দেখেন আয়েশা, আমি আমার মাওলারে কইলে আমার কালো দাগ মাওলায় মিটাইয়া দিলাইব, কিন্তু কাল কিয়ামতের দিন আমার গুনাহগার উম্মতিটা যখন আটকে যাইবা, আমি আমার মাওলার দরবারে হাজির হইব, আর মাওলার ডাক দেখই মোরে দয়াল, তায়েফের জমিনের মধ্যে গিয়া পাথরের ইটা খাইয়া যে কালো কালো দাগ বইছে রে দয়াল, ওই কালো দাগর বিনিময় আমার গুনাহগার উম্মতি তারে মাফ করে দিলা গোয়া। আরে ও নবীজির আশিকগণ, নবীর সঙ্গে প্রেম তরঙ্গে করোনা দর্শন। এই নবীর লগে আমরা মায়া চিনে রে ভাই। ওই নবীর প্রেমিক, নবীর আশিক যদি বনিয়া থাকো, তাহলে নবীর মাদ্রাসার মধ্যে দিন বেচাইবার লাগিয়া সারা একবার জেবে দিয়া তারাও, আর যাইন যত পারি আল্লাহর রাসূলের ঘর দেনেওয়ালা সাজিয়া যাও। যদি তোমার নবীর লগে মায়া তাকিয়া থাকে, তাহলে তোমার টেকার লগে মায়া হইত নাই, তোমার পয়সার লগে মায়া হইত নাই, তোমার জেবে দিয়া হারাইবা, তুমি যেন যত পারি আল্লাহর রাসূলের ঘর দেনেওয়ালা সাজিয়া যাও রে ভাই। আল্লাহর রাসূলের ঘরের মধ্যে যখন তুমি দেনেওয়ালা সাজি যাইবা, আমার নবীজি রওজায় আতর তাকিয়া যখন দেখবা আমার মাদ্রাসার মধ্যে আমার বান্দা হলে মাথার গাম পাওয়ার তোলার মধ্যে দিয়া টাকা পয়সা রুজি করিয়া আমার নবীর মাদ্রাসার মধ্যে সাহায্য করে, আমি আমার উম্মত এইগুলা দেখিয়া নবীজি খুশি বাসি খুশি করিয়া আপনারা আমার দিদার দেনেওয়ালা বনিয়া যাইবা। হোক সুবহানাল্লাহ। সারা একবার জবেদি আত হারাও আল্লাহর নবীর প্রেমিক বনিয়া বলে যাইন যত পারি আল্লাহর রসুলের ঘর দেনেওয়ালা সাজিয়ে যাইতাম। বলে ই নবীর লাগি আমার মায়া আছে, পয়সার থাকি বেশ মায়া, নবীর লগে যাইন যত পারি তোরা তোরা দেও লা ইলাহা ইল্লাল্লাহ সারা দাও। ও নবীজি থাকিও সামনে শিলডুবি এক সামে আপনার 500 টাকা, আল্লাহ 500 টাকা কবুল ফরমাও। আর এক সামে কোরআন শরীফ এক জিল দিল, আল্লাহ কোরআন শরীফ এক জিল কবুল ফরমাও। সারা একবার উঠিতাম পারবো না ইনশাআল্লাহ, নবীর লগে মায়া আছে তো। সাহাবায়ে কেরাম হলে জীবন দিলা জান দিলা রে ভাই, ওই নবীর প্রেমিকে বনিয়া আপনার আমার উঠিয়া উঠিয়া 10টা টাকা 100 টাকা 500 টাকা যাইন যত পারে চূড়া চূড়া দিয়া শরীক হয়ে যাও। আমার নবীজি তুমি স্বপ্নে দেখতে পাইবা, নবীজির আশিক নবীজির প্রেমিকে বনিয়া দৌড়ে দেনেওয়ালা বনিয়া যাও। সোনার নবীজি সংকটে তরাইয়া নিবায়নি, প্রাণের নবীজি সংকটে তরাইয়া নিবায়নি।
500 টাকা পাইবে
আমার এক ভাই আপনারা 500 টাকা দিলে আল্লাহ ভাই বেমার বাইরে বেমার দেশি ভাই কল্যাণ ফরমাও। কেউ বাকি যাইও না ভাই, জাইন রইবাই তোমার বোঝা গেল নবীর লগে মায়া নাই, নবীর লগে যদি মায়া থাকে 10টা টাকাও তুমি উঠিয়া নিয়ে দিবাই। সুরে দৌড়ে উঠন সোনার নবীজি সংকটে তরাইয়া নিবায়নি, আরে ও প্রাণের নবীজি মাশাআল্লাহ। দৌড়ে দাও, সাড়া দাও ভাই, আল্লাহর হক। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। যাইন বুয়াত থাকবো বুধবাইমো নবীর লগে তোমার মায়া নাই, তোমার পয়সার লগে মায়া। 10টা টাকাও তুমি দিতে পারলাই না, তুমি কতখান মায়ার প্রেমিক হইলাই একবার।
500 টাকা নেজামুদ্দিন
ও 500 টাকা নিজামুদ্দিন সাহেব, আল্লাহ 500 টাকা কবুল ফরমাও। আল্লাহ ইতার সদাকারে তুমি দরিয়া করিয়া ইতারে নবীজির আশিক এবং প্রেমিক বানাও। আল্লাহ ইতারে নবীজি না দেখাইয়া মৌত করিও না। আয় আল্লাহ ইতায় তোমার হবিবর গরো জেলা দৌড়াই দুনিয়া নিয়ে দিতারে দয়াল। সাহাবায়ে কেরাম হলে জেলা দৌড়াই দুনিয়া নবীজির মাদ্রাসার আপনার নবীজির হাত দিতা, ওলা সাহাবায়ে কেরাম হল লাখানিতা দৌড়াই দুনিয়া নিয়ে দিতারে দয়াল। সারা জায়গাত বইও বাদে দোয়া করবো ইনশাআল্লাহ। দৌড়ে দেওলা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। ওই মাহফিলে আসো যত প্রিয় নবীর আশিকান, মুক্ত হসতে সদকা খয়রাত মাদ্রাসায় কর দান, আখিরাতে শাফাআত করবেন মুহাম্মদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। কেউ বাকি যাইতাম না রে ভাই। নবীজির যদি শাফাআত পাইতে চাও, নবীজিরা তোরাবে কৌসরের পানি খানে ফেলিতে চাও, নবীজির মাদ্রাসার মধ্যে 10টা টাকাও দিয়া যাও রে ভাই।
কামালপুর হিলালউদ্দিন সাহেব
কামালপুর হিলাল উদ্দিন সাহেব 500 টাকা, আল্লাহ 500 টাকা কবুল ফরমাও। আরেক ভাই 200 টাকা, আল্লাহ 200 টাকা কবুল ফরমাও। আল্লাহ তার সদকারে তুই মাওলা কুদরতের ডাইনাতে গছিয়ালো। আল্লাহ তার নবীজির আশিক এবং দিওয়ানা বানাও। আল্লাহ তার নবীজি না দেখাইয়া মউত করিলা সবাই আল্লাহুম্মা আমিন।
আরো 1000 টাকা কয়জনে দিছেন?
আরো 1000 টাকা কয়জনে মিলাইয়া দিল, আল্লাহ 1000 টাকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তারা দিলি যাইদি তামান্না আশা উম্মদের পূরণ করিয়া দে। আমার ভাই আমার বুজুর্গ কাল আল্লাহ একজন 100 টাকা, আল্লাহ তার বাবা বেশি বেমার দে দয়াল, বাবার বেমার দে শিফায়ে কুল্লি এনায়েত ফরমাও।
বাবা বেশি বেমার।
আল্লাহ আপনি বড় ডাক্তার বড় কবিরাজ, আপনার থেকে বড় ডাক্তার আর কবিরাজ দুনিয়ার জমিনও নাই। আল্লাহ তোমার বান্দার বাবার বেমার দে শিফায়ে কুল্লি এনায়েত ফরমাও, সবাই আল্লাহুম্মা আমিন।
আব্দুল্লাহ 8 নম্বর 1000।
আব্দুল্লাহ তাবুর সাহেব 1000 টাকা, আল্লাহ 1000 টাকা কবুল ফরমাও।
নওরাজের আরেক ভাই 500 টাকা।
ও আর একজনে আপনার 500 টাকা, আল্লাহ 500 টাকা কবুল ফরমাও।
7 নম্বরের গ্রামের জলালউদ্দিন 10 মাসে 10,000 দিবা।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জালাল উদ্দিন ভাই 10 মাসে 10,000 টাকা। জালাল উদ্দিন ভাই 10 মাসে 10,000 টাকা। পরওয়ারদিগারে আলম আল্লাহ তোমার জালাল উদ্দিনে 10 মাসে 10,000 টাকা দেনেওয়ালা সাজিয়া গেলা। আল্লাহ তোমার জালাল উদ্দিন 10 মাসে 10,000 টাকার কবুল ফরমাও।
আল্লাহ তোমার জালালউদ্দিনের জিন্দা মুর্দা সারা আপনি মওলায় মাফ করিয়া দেও। আল্লাহ তান দিলি যাইনি তামান্না আশা উম্মিদ পূরণ করিয়া দেও। আল্লাহ তোমার জালালউদ্দিন নবীজি না দেখাইয়া মৌত করিও না। মুহাম্মদ নাম খানে শুনলাম, চৌকে দেখলাম না রে দৌলত মদিনা, উদিত হইয়া হৃদয় ফুরাও বাসনা। আয় আল্লাহ তোমার বান্দারে নবীজি না দেখাইয়া মৌত করিও না রে দয়াল। আল্লাহ হালাল রুজি রোজগার দিয়া উসমানী মাল দি মালামাল করি দেও, লাখ লাখ টাকা দেনেওয়ালার মালিক বানাইয়া দেও। ওয়াফাউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আমিন। আর খেয়াছি রে ভাই, বলে আমি 10,000 কিবা তো 5,000 টাকা নবীর মাদ্রাসার মধ্যে দিব। আমার ভাই আমার বুজুর্গ কাল আফগানিস্তানের জমিনের মধ্যে এক বাদশাহ আসলা, ওই বাদশাহ আপনার এক এতিম একটা বাচ্চা দেখলা, রাত 12টার সময় বাইরে বাচ্চির আপনার পৌরসভার বাচ্চির নিচে কোরআন শরীফ পড়িতে রা দেখিয়া কইলা, বাবা এই জায়গার মধ্যে তুমি কোরআন শরীফ গীতার লাগি পড়ো। ওই এতিম বাচ্চা ডা দিয়া কয়, ও হুজুর আমার মা নাই, আমার বাজান নাই, আমার লেম লইবার টাকা নাই, আমার বাইআইন তোরে বাত্তির তলে বইয়া আমি কোরআন শরীফটা তিলাওয়াত করি, আমার বাইআইন এখনো ঘুমাই গেছেন, পড়বার সময় নাই, এখন তারা পড়িয়া ঘুমাই গেছেন, আমি তো বাত্তি নাই, ওই পৌরসভার বাত্তির নিচে আইলাম, আপনার সেই বাত্তির নিচে উবাই উবাইয়া কোরআন শরীফটা তিলাওয়াত করিয়ার আল্লাহর বান্দা গাড়ির মধ্যে উঠাইলা, বাড়ির মধ্যে নিলা, নিয়া গাড়ির মধ্যে উঠাইয়া বাড়ির মধ্যে নিয়া কইলা, বাবারে লেম লইতে কত টাকা লাগবো? বলে অত টাকা লাগবো। বলে তোমার কাপড় লইতে কত টাকা লাগবো? বলে অত টাকা লাগবো। বলে বাবারে তোমার খানির মধ্যে কত টাকা লাগবো? বলে অত টাকা লাগবো। তোমার কেরাসিন লইতে কত টাকা লাগবো? বলে অত টাকা লাগবো। সারা টাকা গট্টি বান্দিয়া দিয়া কইলা, রে বাবা ওই তোমার খাটখানে পিনার সব টাকা তোমারে দিলাম, তুমি ওই দোয়াটা করিও। 12 বছর থাকি আমি রোজা রাখি আর 12 বছর থাকি তাহাজ্জুদের নামাজে পড়ি আর আমার নবীর দিদার খান আমি পাইতাম, কিন্তু 12 বছর থাকি আমি আমার নবীর দিদার পাইয়ান না রে বাবা। ওই দোয়াটা আমার মাওলার কাছে করিও। এতিম বাচ্চা আপনার সেইগুলা লইয়া যখন মাদ্রাসার মধ্যে গাড়ি তুটিয়া গেলা, তাহাজ্জুদের সময় উঠিয়া তো আপনার হাত তুলিয়া যখন চকুর পানি ছাড়িয়া কইলা, রে দয়াল তোমার বাচ্চারে তুমি মাওলা তোমার নবীর দিদার পাওয়াইয়া দে।
ওই দোয়া করতে দেরি, সোনার নবীজির সামনে হাজির হইতে দেরি নাই। বাইরে আপনার বাদশাহ দেখিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি 12 বছর থাকি রোজা রাখি, 12 বছর থাকি তাহাজ্জুদের নামাজ পড়ি, আপনারে দেখবার লাগিয়া, কিন্তু আপনি আমারে দিদারে দিলায় না, আপনি কোন কারণে আজকে আমারে দিদারে দিলায়? সোনার নবীজি ডাক দিয়ে কইলেন, রে বুড়ব, তুমি কোরআনের পাখিরে মায়া করার কারণে আমি নবীজি তোমারে দিদারে দিলাম। আমার কোরআনের পাখি হলরে যত মায়া করবাই, আমি তোমার বারবার দিদার দিব। সুবহানাল্লাহ। ও মুসলমান, ওই জায়গার মধ্যে এতিম বাচ্চায় পড়ো, এতিম বাচ্চায় পড়ো, এতিম বাচ্চা হলে খাইন। ও মুসলমান, দিল খুলিয়া অন্তর খুলিয়া 10,000 টাকা দেনেওয়ালা সাজিয়া যাও, সোনার নবীজি তুমি স্বপ্নে দেখনে ওয়ালা বনিয়া যাইবাই। এই দুনিয়ার জমিনের মধ্যে যারা নবীজির স্বপ্নে দেখিলাইব, তার লাগিয়া জান্নাত ওয়াজিব হয়ে যাইব, জাহান্নাম হারাম হয়ে যাইব রে ভাই। এক দুই নম্বরে একজন ভাই আসেনি বলে আমি 10,000 টাকা নবীর মুদরসার মধ্যে দিম, রইবার জায়গা খাইবার জায়গা বানাইয়া দিবার লাগিয়া। আর একে আছে দুই নম্বরে একজন ভাই খাড়া হইতে পারবাইনি।
শিলচর মাসুম লস্কর 2000।
মাসুম লস্কর সাহেব, নারায়ে তাকবীর, দেখো নারায়ে তাকবীর। শিলচর মাসুম লস্কর সাহেব 2000 টাকা। আল্লাহ মাসুম লস্কর সাহেবের 2000 টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার নবীজির আশিক এবং দিওয়ানা বানাও, আবু বকর ওমর উসমানের মতন বানাও।
শিলচর মঞ্জুর বড়বইয়া, শিলচর
আল্লাহ তোমার বান্দারে নবীজি না দেখাইয়া মউত করিও না। কাল কিয়ামতের দিন যখন সোনার নবীজি বাইরে আবে কৌসরের পানি লইয়া দৌড় মারবা, বান্দা গামতে গামতে কারোর গলা পানি হইব, কোমর পানি হইব গো, আপনার কেউ সাঁতার দিব, পানির পিপাসায় কণ্ঠনলি শুকাইয়া যাইব। আমার নবীজি আবে কৌসরের পানি লইয়া দৌড় মারবারে ভাই। আল্লাহ তোমার শিলচর ওই বাইর বাপ 2000 টাকা কবুল ফরমাও।
মঞ্জুর মঞ্জুর
আল্লাহ তোমার বন্দারে তুমি আবে কৌসরের পানি খানে ফিলানি তোমার নবী দিয়া লইলাই সবে আল্লাহুম্মা আমিন। আমার মঞ্জুর ভাই আরো 500 টাকা, আল্লাহ 500 টাকা কবুল ফরমাও।
ফখরুল আহমদ, ফখরুল আহমদ মজুমদার,
খসরুল আহমদ কমসরুল আহমদ মজুমদার সাহেব আরো 500 টাকা, আল্লাহ 500 টাকা কবুল ফরমাও। আল্লাহ তার জিন্দা মুর্দা সালাম আপনি মাওলা মাফ করিয়া দেও।
সৈয়দুর রহমান বড়বইয়া, এটা শিলচর।
আল্লাহ শিলচর সৈয়দুর রহমান বড় ভুইয়া সাহেব 250 টাকা, আল্লাহ 250 টাকা কবুল ফরমাও। আল্লাহ তার জিন্দা মুর্দা সালাম আপনি মাওলা মাফ করিয়া দেও। আল্লাহ তার নবীজির আশিক এবং দিওয়ানা বানাও রে দয়াল।
শিলচর হায়দর হোসেন বড়বইয়া 1000।
শিলচর হায়দর হোসেন বড় ভুইয়া সাহেব 1000 টাকা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শিলচর হায়দর হোসেন বড় ভুইয়া সাহেব 1000 টাকা।
আল্লাহ হায়দর হোসেন বড় ভুইয়া সাহেবের 1000 টাকা কবুল ফরমাও।
রুকমান আহমদ বড়বইয়া শিলচর,
আয় আল্লাহর রুফন আহমদ বড় ভুইয়া সাহেব শিলচর 500 টাকা আল্লাহ 500 টাকা কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তার দিলি যাইদি তামান্না আশা উম্মিদ পূরণ করিয়া দেও। আল্লাহ
মাসুম আলম বড়বইয়া শিলচর
মাসুম আলম বড় বইয়া শিলচর 1500 টাকা। নারায়ে তাকবীর।
2000,
মাসুম আহমদ বড় বইয়া সাহেব আপনার 2000 টাকা। আল্লাহ মাসুম আলম বড় বইয়া সাহেব 2000 টাকা কবুল ফরমাও। আল্লাহ তার নবীজির আশিক এবং দিওয়ানা বানাও।
আরো তিনজনে মিলাইয়া এটা শিলচর 1100।
শিলচরর আরো এক তিনজনে মিলাইয়া 1100 টাকা আল্লাহ 1100 টাকা কবুল ফরমাও। আল্লাহ তার দিলি যাইদি তামান্না আশা উম্মিদ পূরণ করিয়া দে। ও নবীজি তাকিও সামনে, নবী তাকিও সামনে, গরিব বিপদে পড় মুজে দিন তাম্বার জমিনে।
আলফানা বেগম এক কোরআন শরীফ,
ও নবীজি তাকিও সামনে, নবী তাকিও সামনে, গরিব বিপদে পড় মুজে দিন তাম্বার জমিনে। আলফানা বেগম এক দিল কোরআন শরীফ দিল। আল্লাহ তোমার বান্দিরে তুমি ফাতিমার রঙ রঙ্গাইয়া দাও, ফাতিমার মতন বানাও, আয়েশার মতন বানাও, রুকিয়ার মতন বানাও, আসিয়ার মতন বানাও। আল্লাহ তোমার বন্দির দিলি দাইদি তামান্না সাহমদের পূরণ করিয়া দেও। তোমার বন্দিরে নবীজি না দেখাইয়া মত করিয়া সবে আল্লাহ আমিন।
সুকই মিয়া বড়বইয়া বাসর তল 1000।
1000 সুকই মিয়া বড় বইয়া সাহেব 1000 টাকা। নারায়ে তাকবীর। সুকই মিয়া বড় বইয়া সাহেব বাসর তল 1000 টাকা। আল্লাহ সুকই মিয়া বড় বইয়া সাহেব আল্লাহ তান ফুয়া খানো
তার ফুয়ার লাগে দোয়া করিও। হায়দ্রাবাদ
আয় আল্লাহ তানফা হায়দরাবাদ গেছে রে দয়াল 1000 টাকা দিলা। আল্লাহ আমরার বউতরে চলে অকল বাড়ি ছাড়িয়া ঘরে ছাড়িয়া গরিব থাকার কারণে বিদেশের আমাদের গড়িয়াই চলে রে দয়াল। আল্লাহ তারে সুন্দর সুস্থভাবে গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করিয়া হালাল রুজি রোজগার দিয়া ইমানের সাথে বাড়ির মধ্যে পৌঁছাইয়া রে দয়াল। তোমার বন্দারে ছেলেটারে হালাল রুজির পথ লাগাইয়া দে। জোরে এখন আল্লাহুম্মা আমিন।
কান্দিগ্রাম জাবিদ হোসেন
কান্দিগ্রামের জাবির হোসেন সাহেব 1000 টাকা।
1000।
আল্লাহ কান্দিগ্রামের জাবির হোসেন সাহেবের 1000 টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দারে তুমি নবীজির আশিক এবং দিওয়ানা বানাও, সোনার নবীজি না দেখাইয়া মত করিও না। অতি চমৎকার আল্লাহর বাজার রাসূল জামিনদার, অতি চমৎকার আল্লাহর বাজার রাসূল জামিনদার।
5 নম্বর আব্দুল মতিবর বোন
আল্লাহ নিজে মালিক নিজে বেসে রাসূল আবার খরিদ্দার, আল্লাহর বাজার রাসূল জামিনদার, অতি চমৎকার আল্লাহর বাজার রাসূল জামিনদার। ও আর এক সাহেব আর 100 টাকা। আব্দুল মুতলিব সাহেব 5 নম্বর 100 টাকা। আল্লাহ 100 টাকা কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার বান্দার দিলি যাই দি তামান্না আমাদের পূরণ করিয়া দেও। আল্লাহ নবীজির আশিক এবং প্রেমিক বানাও রে দয়াল আল্লাহ। ইতার নবীজির রওজা তুলনা নিয়া ইতার মত করিও না।
মকসুদ আলম 100।
মকসুদ আলম 100 টাকা, আল্লাহ 100 টাকা কবুল ফরমাও। মকসুদ আলমর জিন্দা মুর্দা সালাম মৌলা মাফ করিয়া দেও। মকসুদ আলমর দিলি যাইনি তমান্না আমাদের পূরণ করিয়া দেও। একবার আল্লাহর জিকির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। বিশ্ব পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। আরে একজন 100 টাকা, আল্লাহ 100 টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার 100 টাকা জরিয়া করিয়া তার যিনি যাইনি তমান্না আমাদের পূরণ করিয়া দেও। এক চারজন মানুষ বারো রে ভাই, আবু বকর।